সবাইকে গুড ইভিনিং জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখানে বসিয়ে দিয়েছি গরম জল, করে নেব হরলিক্স। দুধ আনতে ভুলে গেছি, ভুলে গেছো বলা ঠিক হবে না। আমি যে রেসর্ট দিয়ে আসি সেই রেসর্ট দিয়ে দাদা নাকি গেটটা খুলে রেখেছে আমি আসবো বলে। আমার হাজবেন্ড তখন স্কুটিতে করে পৌঁছে দিয়েছিল বলে এদিক দিয়ে আর যাওয়া হয়নি, তাই দাদা আমার জন্য খুলে রেখেছিল। আমাকে ডেকে বললো, তাই ওদিক দিয়ে চলে এসেছি। দুধ আনার হলো না, আর বাচ্চাদের জন্য খাওয়া তো খেয়েছে, চাউমিন খেতে চেয়েছিল, সেটাও নিয়ে আসতে পারলাম না। যাই হোক, একটু এখন এই গরম জল দিয়ে একটু হরলিক্সটা করে দেবো ওদেরকে, সেটাই শেয়ার করছি তোমাদের সামনে, তুলে ধরলাম। এই যে হরলিক্স নিয়ে চলে এলাম। এখন বাবু আর ওর বন্ধুকে এই হরলিক্সটা করে দেবো, ওরা খাবে। ওর বন্ধু কেন থাকে আমাদের বাড়ি, কিসের জন্য থাকে, সেটা আমি তোমাদের অন্য একটা ব্লগে শেয়ার করব। আর এদিকে মেন আজকের যে ভিডিও, সেটা হচ্ছে মা কি কাণ্ড বাঁধালো রান্নাঘরে, সেটাই তোমাদের সঙ্গে একটু পরে ফিরে আসছি, সেটা শেয়ার করব, সবটাই শেয়ার করব। আগে ওদেরকে দিয়ে আসি, তারপর ফিরে আসছি। এই যে বাবু আর বাবুর বন্ধুর জন্য হরলিক্স নিয়ে হাজির হলাম। দুজনে এখন বসে বসে হরলিক্স খাবে, আর আমি যাব রান্নাঘরে। মা এদিকে রান্নাঘরে একটা কাণ্ড বাঁধিয়েছে, কি কাণ্ড সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। মা বলছে রান্নাঘরে এসে দেখো আমি কি করেছি, কি কাণ্ড সেটা দেখা যাক, চলুন যাওয়া যাক। অনেক দিন পর রান্নাঘরে ভিডিও নিয়ে চলে এলাম। Welcome back to my channel Lipi simple vlog. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও ভালোই আছি। ভালো না থাকলেও আমাকে থাকতে হবে। চলুন কি সেটা শেয়ার করছি তোমাদের সঙ্গে, যাওয়া যাক রান্নাঘরে। এই যে এরা দুজন বসে হরলিক্স খাচ্ছে, দুই মহারাজ। কাণ্ড বাঁধিয়েছে বলতে প্রেসার কুকারে দিয়েছে 3টা সিটি, আলু আর ছোলা মানে মটর। মা আমাকে হেল্প করতে গেছিল, দেখছে আমি ডিউটি গেছি, আসতে দেরি হচ্ছে, তাই মা প্রেসার কুকারে বসিয়েছিল। কালকে ভিজিয়েছিলাম, তো একটা সিটি দিলেই হয়ে যেত বা দুটো দিলেও হয়ে যেত, মা দিয়েছে 3টে, হয়ে গেছে। এগুলো একদম কি বলবো ডালের মতো। যাই হোক, কী করবো, বয়স্ক মানুষ তো। আমি বলছি কোনো ব্যাপার না, লুচি হোক পরোটা দিয়ে হোক, এটা দিয়ে এখন রান্না করে নেব। এইটাই হচ্ছে কাণ্ড। মাই বলছে যে কি কাণ্ড করেছি আজকে।
কি আর করা যাবে, চলুন রান্নাটা করেই ফেলি। বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে চলে গেছিলাম মিক্সিতে মশলা করতে। খুব একটা বেশি মশলা না, অল্পই মশলা দেবো, ওই যে করে রেখে দিলাম। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর এলাচ, এগুলো দারচিনি একটু দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম একটু সাদা জিরে। তার সাথে চলে গেলো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কেটে দিয়ে দিলাম। মা আমাকে একটু হেল্প করতে গেছিল, তাই ওরকম হয়ে গেছে আর কি। কি আর করা যাবে বলুন বন্ধুরা, মার অনেকটাই বয়স হয়ে গেছে, হেল্প করার চেষ্টা করে, মাকে বলি করতে না, তা সত্ত্বেও মা শোনে না, ভাবে একটু এগিয়ে থাকবে আর কি, তাহলে আমি বাবুকে একটু বই পড়াতে পারবো। সাথে অল্প দিয়ে দিচ্ছি একটু চিনি। ভেবেছিলাম ঘুগনি করব, সেটা কি যে হবে, ছোট ছোট আবার আলুর দমও দিয়ে দিয়েছে এখানে। আলুর দম হবে না সবজি হবে ঘুগনি হবে, তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা কি রান্না হলো। ঘুগনি রান্না করতে গিয়ে কি কাণ্ড। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম মশলাটা। এখন এর মধ্যে দিয়ে দিব হলুদ, পরিমাণ মতো হলুদ, আর পরিমাণ মতো চলে গেল লবণ। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ি। তোমাদের সঙ্গে এটা একটু শেয়ার করলাম বন্ধুরা। এই যে মশলাটা কষে নিয়েছি, মশলাটা ভাজানো হয়ে গেছে। এর মধ্যে এই আলু, ছোট ছোট আলুগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
এইভাবেই করে নিচ্ছি। এই যে আলুটা একটু প্রথমে ভাজা ভাজা করে নিলাম, তারপরে এই কাণ্ড, যেই কাণ্ড আর কি, সেই কাণ্ডটা এর মধ্যে দিয়ে দেবো। সেই মটরটা বেশি আর কি সিটি দিয়ে দিয়েছে, গলে গেছে, সেটাই এর মধ্যে এখন দিয়ে দিলাম। এখন ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নেব। এই যে আমার ভাজা ভাজা হয়ে গেছে। আর এইদিকে দেখো বন্ধুরা, ছোলাটা ওই যে মা প্রেশারে করেছিল, তো দেখো কতটা ডালের মতো হয়ে আছে। সেই জলটাকে ফেলে দেবো, নষ্ট করবো, এটাই এখানে আমি গরম করে এর মধ্যে দিয়ে দিলাম। জলটা একেবারে ডালের মতো। আর এর মধ্যে এখন একটু ধনে পাতা ছিটিয়ে দেবো আর গরম মশলা, ব্যাস হয়ে যাবে। নামিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি কীরকম হয়েছে। এই যে বন্ধুরা, সবজিটা হয়ে গেছে, এখনই নামিয়ে নেব। একদম গাঢ় হয়ে গেছে, যেহেতু জলটা মানে ডালের মতো ছিল তাই। আর এই যে ধনে পাতাগুলো ছিটিয়ে দিচ্ছি। এখন কিন্তু হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি কীরকম হয়েছে। বন্ধুরা, এটা হচ্ছে ফাইনাল লুক। সবজিটা এরকম হয়েছে, মটর আর ছোটো ছোটো আলু দিয়ে। কি বলবো, এটা ঘুগনি বলবো না আলুর দম বলবো বুঝতেই পারছি না। যাই হোক, একটু শেয়ার করলাম। কি করব, বয়স্ক মানুষ এরকম হয়ে গেছে। খেতে কিন্তু খারাপ লাগবে না, ভালোই লাগবে। বাচ্চারা খাবে, তখন রিভিউ দেবো কেমন হয়েছে। এখন যাই, একটু পরে ফিরে আসছি।
এই যে বন্ধুরা, এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, একটু চিনি দিয়েছি, লবণ আর একটু সাদা তেল দিয়েছি, একটু ময়াম করে নিব। মা বলছে লুচি ভাজতে, ওই সবজির সাথে লুচি ভালো লাগবে, ওই ঘুগনি, যাই হোক আলুর দম, সবটাই বললাম। মেখে নিয়ে ফিরে আসছি।
দুজনেই পড়তে বসেছে, দুজনে পড়াশোনা করছে। ওদেরকে বললাম তোরা পড়তে বস, আর আমি এদিকে রান্নাটা করে নিচ্ছি। যাই হোক, একটু শেয়ার করলাম। এই যে কড়াই বসিয়ে দিলাম,
আর এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি, লুচি করা হবে। বাবু তো ভীষণ খুশি লুচি শুনে। যাই হোক, সবটাই শেয়ার করছি। গরম হতে থাক। তেলটা গরম হয়ে গেছে, দিদি এদিকে আমাকে বেলে বেলে দিচ্ছে আর আমি এগুলো ভেজে ভেজে নেবো। দুজন মিলে করছি তো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, একা করতে গেলে অনেকটা লেট হয়ে যাবে। বন্ধুরা সবটা ভেজে নিয়ে তারপর তোমাদের সামনে ফিরে আসছি। এই যে ফুলকো ফুলকো লুচি, এই যে রেখে দিলাম, এখন বাবুদের খেতে দিব। চলুন শেয়ার করা যাক। দিদি আমাকে বেলে বেলে দিচ্ছে, একটু শেয়ার করলাম বন্ধুরা।
সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা, একটু ভালোবাসা দিও যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর লাইক অবশ্যই করে দিও, পারলে সাবস্ক্রাইব করে দিও নতুন যারা বন্ধু রয়েছে।
সবাইকে খেতে দিয়ে দিচ্ছি, একটু শেয়ার করলাম বন্ধুরা। এই যে দুজনকে এনে দিলাম, এখন ওরা খাবে, টিভি দেখে দেখে খাবে, তা ওরা ভাবুন। দুজন খেতে বসছে, আর এরা কিন্তু সব থেকে বড় মানুষ, এরা কিন্তু রিভিউ দিবে কীরকম হয়েছে লুচি আর এই ঘুগনি আলুর দমটা কীরকম হয়েছে। কি অনিমেষ, কীরকম হয়েছে?
ভালো।
হানি?
ভালো।
হ্যাঁ, ঠাম্মি তো মটর সব গলিয়ে দিয়েছে।
ভালো। ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
যাই হোক, বাচ্চারা যখন বলেছে ভালো, তার মানে ভালোই হয়েছে। মাখো মাখো হয়েছে তো খারাপ লাগবে না খেতে লুচির সাথে। বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বিছানাপত্র করব, করে নিয়ে এখন শোয়ার পালা। ভিডিওটা আর বড় করবো না, এখানে এন্ড করছি। সবাইকে গুড নাইট জানিয়ে tata, bye bye, thank you for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।